আমার দর্শক শ্রোতাদের সালাম ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের টক শো। এটা একটা বিশেষ অধিবেশন বলা যায়, কারণ মধ্যপ্রাচ্যে দ্রুত একটা ঘটনা ঘটে গেছে। মধ্যপ্রাচ্যের মুসলিম দেশ সিরিয়ায় আসাদ বাশার আল আসাদের সরকার শাসন করে এসেছিল। তো দুই হাজার এগারো সাল থেকে এই বাশার আল আসাদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে ডেফিনেটলি পশ্চিমা স্পন্সরশিপে বিদ্রোহ শুরু করেছিল। তেরো বছর ধরে তারা বিদ্রোহ চালিয়ে এসেও কোনো সফলতা পায়নি, অথচ গত তেরো দিনের ভিতরেই তারা বাশার আল আসাদকে উৎখাত করেছে। এই বিষয়ে আলোচনা করার জন্য আজকে আমার অতিথি হচ্ছে মধ্যপ্রাচ্য বিশেষজ্ঞ সাংবাদিক সিরাজুল ইসলাম ভাই। সিরাজুল ইসলাম ভাই, আপনাকে স্বাগত।
জি, আপনাকে ধন্যবাদ Shams ভাই। ধন্যবাদ আমাদের দর্শক শ্রোতা সবাইকে।
তো জি, আমি যেটা বললাম যে যে কাজ তেরো দিনেও করতে পারেনি, সরি তেরো বছরেও করতে পারেনি, সেই কাজ বিদ্রোহীরা তেরো দিনে করে ফেললো। হঠাৎ করেই বাশার আল আসাদের পতন হলো এবং শুনলাম উনি ইউএইতে পালিয়ে গেছেন। আবার এমন সংবাদ পেলাম যে ওনার প্ল্যান প্লেনটা ক্র্যাশ করছে। তো এই বিষয়ে কি আমি আমাকে এবং আমার দর্শকদেরকে আপনি কিছু জানাবেন কি?
ধন্যবাদ Shams ভাই, ধন্যবাদ আমাদের দর্শক শ্রোতা সবাইকে আবারও। আহ যে কথা আপনি জেনেছেন এইরকম কথাই আমরা শুনেছি যে বাশার আল আসাদ আজকে সকালে সকাল আটটার দিকে, লোকাল টাইম আটটার দিকে দামেস্কের পতন ঘটে যে হায়াতে তাহরির শাম এই উগ্র সন্ত্রাসী গোষ্ঠীর হাতে। এরপরে বাশার আল আসাদ বিমানে করে তিনি দেশ ছেড়েছেন। দেশ ছেড়ে চলে যাওয়ার পরে হঠাৎ করেই তার বিমান আপনার যে কন্ট্রোল টাওয়ার তার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় বা যে ট্র্যাকিং সিস্টেম তার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই জায়গা থেকে অনেকেই বলছিলেন যে তার বিমান ক্র্যাশ করেছে। তবে আবার বিভিন্ন বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে, বিশেষ করে বার্তা সংস্থা রয়টার্স সম্ভবত এই ব্যাপারে আজকে সবচেয়ে বেশি খবর দিয়েছে, মানে অ্যাডভান্স নিউজগুলো তারাই দিতে পেরেছে। তো রয়টার্সের খবরে বলা হয়েছিল যে তিনি কোথায় গেছেন তা পরিষ্কার না, এটাও আবার বলা হয়েছে। এবং এখনো পর্যন্ত আমি সর্বশেষ যা জানি তাতেও তিনি কোথায় গিয়েছেন এটা এখনো পরিষ্কার না। বেশ একটা জটিল অবস্থা এবং অস্পষ্ট একটা অবস্থার ভেতরে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি বা সিরিয়ার পরিস্থিতি, এই আর কি বলবো এর প্রসঙ্গে।
না, তো ওই কিভাবে তারা হঠাৎ এত সফলতা পেল, এর পিছনেই বা কারা আছে, এটা একটু বলবেন কাইন্ডলি।
হ্যাঁ, নিশ্চয়ই সেটাই আমি মনে করি যে আজকের আলোচনা সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক। আহ হঠাৎ করে বাশার আল আসাদের পতন কেন ঘটলো এবং মানে এক একেবারে অবিস্মরণীয় বা আশ্চর্যজনক বা আকস্মিক একটা পতন, এটি আসলে কোনো হিসাবে মিলছে না। আমি প্রতিদিন প্রতি মুহূর্তে মধ্যপ্রাচ্যের খবরের দিকে নজর রাখি, মধ্যপ্রাচ্যের পরিস্থিতিগুলো আমার নখদর্পণে থাকে, পর্যবেক্ষণ থাকে এবং সিরিয়াতে গত বারো তেরো দিন চোদ্দ দিন ধরে যা যা ঘটে আসছিল তার সাথে ওয়েল কানেক্টেড ছিলাম। কিন্তু এইরকম ভাবে একেবারে আকস্মিকভাবে তার পতন ঘটে যাবে এটা আসলে চিন্তা করতে বা বুঝতে কষ্ট হচ্ছে। এই কারণে যে বাশার আল আসাদ সরকারের পেছনে রাশিয়া ছিল, ইরান ছিল এবং লেবাননের হিজবুল্লাহ ইসলামী প্রতিরোধ আন্দোলনের যোদ্ধারা ছিল। এবং আমি মনে করি যে দুই হাজার এগারো সালে সিরিয়ায় যে ভয়াবহ তাণ্ডব শুরু করেছিল মদত বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসীরা, তারপরে বাশার আল আসাদ সরকারকে টিকিয়ে রাখতে সক্ষম হয়েছিল সিরিয়া, ইরান এবং হিজবুল্লাহ, এবং পরিস্থিতি একেবারেই কন্ট্রোলে চলে এসেছিল। তারপরে হঠাৎ করে এইরকম হয়ে যাবে এটা আসলে ভাবার কোনো স্কোপ আমরা পাচ্ছিলাম না, বা স্কোপ নেই যে কিভাবে, কোনো হিসাবে মিলছে না। তবে গত দুই দিনের যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে কিছু কিছু আঁচ করা যাচ্ছে এবং কিছু কিছু বোঝা যাচ্ছে। সেটা হচ্ছে যে আজকে একটা খবর বেরিয়েছে, আমি জানি না আসলে কতদূর কি, এগুলো সবই মানে অনেকটা গুজবের মতো, অনেকটা গুঞ্জনের মতো, অনেকটা জল্পনার মতো, কনফার্ম কোনো নিউজ না। একটা কথা বের হয়েছে যে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ খুব সম্প্রতি সংযুক্ত আরব আমিরাত এবং আমেরিকার দিকে ঝুঁকে পড়েছিলেন, এরকম একটা কথা বের হয়েছে, যেটা ইরান এবং রাশিয়ার স্বার্থের বিরুদ্ধে যাচ্ছিল। এবং আপনি সম্ভবত জেনে থাকবেন যে সংযুক্ত আরব আমিরাতের সাথে কিন্তু তুরস্কের একটা মারাত্মক রকমের দূরত্ব তৈরি হয়েছিল, যদিও এখন বিষয়টা একটু নিরসন হয়েছে বা কমেছে। তারপরেও একটা সময় মধ্যপ্রাচ্যের যে দেশগুলোর সাথে তুরস্কের একেবারে ছুরির কাটাকাটি সম্পর্ক তৈরি হয়েছিল, তার ভিতরে কিন্তু সংযুক্ত আরব আমিরাত একটা। তো সেই সংযুক্ত আরব আমিরাতের সাথে এবং আমেরিকার সাথে নাকি বাশার আল আসাদের একটা বিশেষ ঘনিষ্ঠতা গড়ে গড়ে উঠছিল, যা ইরান এবং রাশিয়ার স্বার্থের বিরুদ্ধে যাচ্ছিল। তো এইটা এটাও কিন্তু আমি কোনো কনফার্ম সূত্র থেকে বলছি না, বাট আমি ইরান থেকে বিষয়টা জানতে পেরেছি, ইরানে অবস্থানরত একটি সূত্র বিষয়টি আমাকে জানিয়েছে। এবং এই জায়গা থেকে কিন্তু ইরান সম্ভবত, ইরান বা রাশিয়া, আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ইরান এবং রাশিয়া গত দুই তিন দিনে কিন্তু খুব বড় ধরনের কোনো অ্যাকশনে যায়নি এবং যেটা হতে পারত তা কিন্তু হয়নি। কেমন? সেক্ষেত্রে যে সূত্র আমাকে বলছে যে ইরান এবং রাশিয়ার স্বার্থের বাইরে চলে যাচ্ছিল বাশার আল আসাদের সরকার, যদি ব্যাপারটা তাই হয় তাহলে একেবারে অস্বাভাবিক কোনো কথা না, এটাও হতে পারে। আবার এমন হতে পারে যে তুরস্ক যেহেতু এই ঘটনায় জড়িত, তুরস্ক হায়াতে তাহরির তাহরির আশ-শাম এই গোষ্ঠীকে কিন্তু তুরস্ক মদদ দিয়েছে এবং ইসরায়েল ও আমেরিকার মদত কিন্তু তাদের পিছনে আছে। এবং আপনি বুঝতে পারেন যে মধ্যপ্রাচ্যের যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে লেবাননের সাথে যখন ইসরায়েলের একটা চুক্তি হয়েছে, এই চুক্তির পরে কিন্তু ইরানের রাশিয়ায় সিরিয়ায় অবস্থান সুসংহত করে ইরান, সিরিয়া, লেবাননের হিজবুল্লাহ এরা মিলে গাজার পরিস্থিতি কিভাবে কুল ডাউন করা যায়, কিভাবে বেটার করা যায় বা যুদ্ধ পরিস্থিতিকে একটা পর্যায়ে পরিণতির দিকে নিয়ে যাওয়া যায়, এইটা যখন ভাববে তখন সিরিয়ায় এই রকমের একটা সংকট তৈরি করে দেওয়া হলো। কেমন?
জি।
এবং এই সংকটের পেছনে ইসরায়েল, তুরস্ক এবং আমেরিকা আছে, এইরকম কথা কিন্তু আসছে। এবং তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান গত শুক্রবারে কিন্তু ইস্তাম্বুল শহরে এই হায়াতে তাহরির আশ-শাম এই গ্রুপের জন্য শুভকামনা করেছে এবং তিনি বলেছেন যে আমি আশা করি যে খুব অল্প সময়ের ভেতরে তারা দামেস্ক পর্যন্ত পৌঁছে যেতে পারবে এবং এখানে কোনো তারা বিপর্যয়ের মুখোমুখি হবে না, তারা কোনো ক্ষতির মুখে পড়বে না, নির্বিঘ্নে দামেস্ক পর্যন্ত পৌঁছে যেতে পারবে। তার মানে এরদোগানের একেবারে প্রকাশ্য সমর্থন এই গোষ্ঠীর উপরে ছিল। তো এইরকম একটা প্রেক্ষাপটে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি কিন্তু তুরস্ক সফর করেছিলেন এবং তিনি সেখান থেকে ফিরে এসে যে বার্তা দিয়েছেন তা কিন্তু ভালো না। আবার ইরানের সর্বোচ্চ নেতার যে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা ডক্টর আলী আকবর বেলায়েতি, যিনি সাবেক পররাষ্ট্রমন্ত্রী, তিনি কিন্তু খুব সম্প্রতি একটা কথা বলেছেন যে তুর ইসলামী ঐতিহ্যের দেশ তুরস্ক এইরকম ভাবে ইসরায়েলের পক্ষে চলে যাবে এটা ভাবতেও পারেনি তিনি, এটা কিন্তু তিনি বলেছেন। তো সবকিছু মিলে ব্যাপারটা যদি এরকম হয় যে সিরিয়া পরিস্থিতিতে তুরস্কের সাথে আমেরিকার আসলে কোনো সমঝোতা হয়নি, তার মানে দাঁড়ায় যে এখন বাশার আসাদের পক্ষে ইরান এবং তুরস্ককে যুদ্ধ করতে হবে।
সিচুয়েশন যদি ওই দিক থেকে আমরা দেখি, তাহলে হয়তোবা এই মুহূর্তে ইরান তুরস্কের সাথে এই ভ্রাতৃঘাতী যুদ্ধে জড়াতে চায়নি, এটাও হতে পারে।
জি
তা আসলে কি ঘটেছে আমরা এখনো পরিষ্কার না, একটু সময় লাগবে পরিষ্কার হওয়ার জন্য, বাট আমি মনে করি যে দুই চার দিনের ভেতরে হয়তো ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা।
জি, অনেক ধন্যবাদ সিরাজ ভাই। মানে যা হোক ঘটনা ঘটে গেছে, এটাই হচ্ছে বড় কথা। আর আমার মনে হচ্ছিল, আমি কালকে ইনফ্যাক্ট এক জায়গায় এক অন্য এক টক শোতে দেখলাম যে হিজবুল্লাহ এবং ইরান আসাদ সরকারের উপর থেকে তাদের সাপোর্ট উইথড্র করে ফেলেছে। তো সকালে উঠে যা হওয়ার তাই দেখলাম আর কি, যে প্রবাবলি ওই সাপোর্ট উইথড্র করার ফলেই বিদ্রোহীরা একেবারে কোনো বাধা ছাড়াই দামেস্কে পৌঁছে গেছে কয়েক ঘন্টার ভিতরে।
জি
তো কারণ হাফিজ আল আসাদ সরকার টিকে ছিল এই দুইটা সাপোর্টের উপর, রাশিয়ান সাপোর্ট অবশ্য আছে। তো তারাই যখন সাপোর্ট উইথড্র করছে তো সরকার পড়বেই। তো সাপোর্ট উইথড্র করার কারণ হিসাবে যেটা আপনি বললেন যে তার বাশার আল আসাদের যদি পশ্চিমাদের সঙ্গে সখ্যতা বাড়ে তাহলে তো তাদের সাপোর্ট উইথড্র করাও খুবই স্বাভাবিক ব্যাপার। তো আমরা জানি সিরাজ ভাই, আমরা জানি যে লেবানন এবং লেবাননের হেজবুল্লাহ বিশেষ করে বলতে গেলে এবং ইরানের ভিতরে সখ্যতা ছিল এবং তাদের সাপ্লাই চেইন যেটা যেত সিরিয়ার মাধ্যমে যেত। এখন এই সিরিয়ার তো যদি বিরোধীদের হাতে পৌঁছে যায় তাহলে ইরান এবং লেবানন কিভাবে তাদের সম্পর্ক মেনটেন করবে, তাদের সাপ্লাই চেইন কিভাবে রক্ষা করবে, এবং এই যে আসাদের পতনের প্রভাব মধ্যপ্রাচ্যের উপরে কি হবে, যদি আপনি।
জি, আমি খুব সংক্ষেপেই বলবো যে এই যে যা ঘটে গেল বাশার আসাদ সরকারের পতনের পর মধ্যপ্রাচ্যে মারাত্মক রকমের একটা পরিবর্তন সূচিত হওয়ার কথা। কারণ ইসরায়েল বিরোধী যে লড়াইটা, সেই লড়াইয়ের একেবারে ফ্রন্ট লাইনে ছিলেন, একদম সামনের সারিতে ছিলেন কিন্তু বাশার আসাদ এবং সিরিয়া। তো সেইটা যখন ভেঙে গেল তখন এই লড়াইয়ের গতি, প্রকৃতি এবং ধরন অনেক কিছুই পাল্টে গেল। সেক্ষেত্রে ইসরায়েল এবং আমেরিকা মধ্যপ্রাচ্যের যে নিউ মিডল ইস্ট প্ল্যান বাস্তবায়ন করতে চাইতো, সেইটা এখন অনেকটা সহজ হয়ে যাবে বলে আশঙ্কা আছে। কিন্তু যদি ইরান এবং হিজবুল্লাহ বা রাশিয়া যে সমর্থন যে কারণে প্রত্যাহার করেছে, ব্যাপারটা যদি তাই হয়, পাশ্চাত্য এবং ইসরায়েলের সাথে সম্পর্ক ঘনিষ্ঠ করার কারণে, তাহলে ধরে নিতে হবে যে যারা ক্ষমতায় আসলো তাহলে তাদের সাথে ইরান, রাশিয়া বা হিজবুল্লাহর সম্পর্ক একটা পয়েন্টে গিয়ে হয়তো বেটার হবে। যদি তাই হয় তখন হয়তো তাইলে আবার সাপ্লাই চেইনটা রিস্টোর করা যাবে, রিকানেক্ট করা যাবে, তখন হয়তো আবার পরিস্থিতি ভালো করা যাবে। এখনো পরিষ্কার না, তবে কি হবে একটু সময় লাগবে আমি মনে করি। আর মধ্যপ্রাচ্যে যে ভীষণ পরিবর্তন হবে তাতে কোনো সন্দেহ নেই। তবে যারা ক্ষমতা আসলো, হায়াতে তাহরির শাম বা তুর্কি সমর্থিত গোষ্ঠী, এরা কিভাবে আগামী দিনগুলো অ্যাক্ট রিয়াক্ট করছে তার উপরে অনেক কিছু ডিপেন্ড করবে।
অনেক ধন্যবাদ সিরাজ ভাই। তো আপনাদের আমাদেরকে আপনি আপডেট দিলেন, সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ। তো আমি তো সিরাজ ভাই।
জি Shams ভাই, আপনাকেও ধন্যবাদ, দর্শকদের সবাইকে ধন্যবাদ।
জি জি।
জি, আসসালামু আলাইকুম।
তো দর্শকদের উদ্দেশ্যে বলছি যে বিশ্বে অনেক কিছুই ঘটছে, ইউক্রেন রাশিয়া যুদ্ধ হচ্ছে, মধ্যপ্রাচ্যে যুদ্ধ হচ্ছে, বিশেষ করে আমাদের বাংলাদেশে। আমরা সবসময় ভাবছি এই বুঝি ভারত আমাদেরকে আক্রমণ করলো, এবং আমরা জাতীয় ঐক্যের জন্য অপেক্ষা করছি। আমরা আশা করছি সেই উনিশশো পঁচাত্তর সালের সিপাহী জনতার মতো দেশ আবার এক হয়ে সমস্ত বিদেশি আক্রমণ থেকে দেশকে রক্ষা করবে, সেই আশা করি আমি। তো এত কিছুর পরেও আমি সিরিয়া নিয়ে কথা বললাম এই জন্য, কারণ সিরিয়ার এই যে বাশার আল আসাদের পতন কিন্তু অন্য একটা দিকে যেতে পারে, যে কোনো দিকে যেতে পারে। আমরা মুসলমান হিসাবে চিন্তা করি যে সুফিয়ানি আসবে, তাকে হত্যা করা হবে, তারপরে দাজ্জাল আসবে, ঈসা আলাইহিস সালাম এসে তাকে হত্যা করবে, তারপরে ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবে। আমার কেন যেন একটু মনে হয় যে অবস্থা সেই দিকেই যাচ্ছে, মানে খুবই খারাপের দিকে যাচ্ছে। তো সিরিয়ার কোনো কিছু হওয়া, প্যালেস্টাইনের কোনো কিছু হওয়া, যে আমাদের কোনো কিছু হবে না, এটা আমরা নিশ্চিত থাকতে পারি না। সেই জন্যেই আহ আমি এই বাশার আল আসাদের পতনটাকে মনে করেছি বিশাল বড় একটা ঘটনা, আমাদের দৈনন্দিন জীবনে এর উপরে প্রভাব পড়া শুরু করবে খুব তাড়াতাড়ি বলে আমি মনে করি। সেই জন্য আপনাদের এই মধ্যপ্রাচ্যের যুদ্ধ নিয়ে আপডেট দেওয়ার জন্য এই বিশেষ আয়োজন করলাম। তো আজকের আর একটা খবর হচ্ছে, আজকে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে, এশিয়া কাপ ক্রিকেটে বাংলাদেশ ভারতকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে। খুব আনন্দ লাগলো, খুব ভালো লাগলো সকালবেলা এই খবরটা দেখে। এখন বাংলাদেশের বাংলাদেশ ক্রিকেট দল ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে প্রথম একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলছে, সেই ম্যাচে তাদের জয় বিজয় কামনা করে এবং সার্বিক সবকিছুর বিশ্ব পরিস্থিতি, দেশের পরিস্থিতি উন্নতি হোক সেই আশা জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।